আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি হওয়ার পর থেকেই অনেক দুর্বল, ঠিক মতন হাঁটতে পারছে না এবং দুই দিন আগে আরও সমস্যা ছিল, সেটাও চিকিৎসা দিয়ে এই মুহূর্তে একটু সুস্থ হয়েছে, এখনও একেবারে ক্লিয়ার হয়নি। তো আমি চিকিৎসা চলছে এবং আজকে আবারও চিকিৎসা দিব। আজকে আমি প্রথমেই ইঞ্জেকশান দিব, নিওবিয়ন ইঞ্জেকশান, তিন সিসি ইঞ্জেকশান, ঘাড়ের নিচে ঘাড়ের মাংসে ইঞ্জেকশান দিয়ে দেব। এবং যেহেতু ছোট্ট বাছুর, খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশান দিয়ে দিতে হবে। লাফাঝাপা করছে যাতে মাসেলে গিয়ে না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আমি ইঞ্জেকশান দিব অ্যামাইনো ভাইটাল হাই, এটা টু সিসি ইঞ্জেকশান, এবং সেই সঙ্গে আরও একটি ইঞ্জেকশান দিব রেনাসল এডি ইঞ্জেকশান, এটাও টু সিসি। এছাড়াও মুখে খাওয়ানোর জন্য মাল্টিভেট জেল প্রতিদিন এক দাগ করে চার থেকে পাঁচটা, এবং মুখে খাওয়ানোর জন্য থায়াভেট পাউডার দুই গ্রাম বা তিন গ্রাম করে মুখে খাওয়াতে হবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।